আচ্ছা দেখো, আমরা এখানে তোমাদের জন্য তোমাদের বায়োলজির <clears throat> জীবের প্রজনন এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আজকে সমাধান করব। তো প্রথমেই দেখো, আমরা এখানে বেশ কয়েকটা এমসিকিউ নিয়েছি, যদিও তোমাদের রেসপন্সের উপরে নির্ভর করবে পরবর্তী ক্লাসগুলো এইভাবে দিব কিনা বা এরকম অনশর্ট এমসিকিউ তোমরা পছন্দ করো কিনা। তো দেখো, প্রথমেই হচ্ছে আমাদের কোশ্চেনটা হচ্ছে, প্রথম কোশ্চেন হচ্ছে যে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে। ঢাকা বোর্ড দু হাজার তেইশে ছিল, কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে। সবাই ঝটপট করে অ্যান্সার বলে দিবা, কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে। একটু এলোমেলো হওয়ার জন্য তোমাদের কাছে দুঃখিত, কেননা আমরা হচ্ছে এই ইয়া থেকে হচ্ছে একদম প্রথম নিয়েছি। একটু তোমরা বলবে কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে, সবাই একটু আনসার করবে। এটা ঢাকা বোর্ড দু হাজার তেইশে এসেছিল।
সবাই ঝটপট করে অ্যান্সার বলে দিবা, কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে?
সবাই একটু অ্যান্সার করো ভাইয়া, সবাই একটু অ্যান্সার করো, কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে। আচ্ছা, কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে, একটু ঝটপট করে অ্যান্সার বলে দাও ভাইয়া। কোন প্রাণীটিতে
কেননা আমরা হচ্ছে এই
কোন প্রাণীটিতে অন্তঃনিষেক ঘটে। আচ্ছা, তোমরা কেউ আনসার করতেছো না। আচ্ছা আমি বলে দিই, এটা এটা হবে হচ্ছে হাঙ্গর। কি হবে ভাই এটা? এটা হবে হচ্ছে হাঙ্গর মাছ। সেই হাঙ্গরে হচ্ছে অন্তঃনিষেক ঘটে। অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে হচ্ছে এখানকার এই খ নাম্বার অ্যান্সার হবে। অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে খ নাম্বার অ্যান্সার। আমরা পরবর্তীতে পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, দেখো পরবর্তী প্রশ্ন হচ্ছে পর পরাগায়ন হতে দেখা যায়। পর পরাগায়ন এখানে বলা আছে যে পর পরাগায়ন কোন কোন আহ ফুলে ঘটে। পর পরাগায়ন দেখো, পর পরাগায়ন কোথায় কোথায় ঘটে? এক নম্বর অপশন আছে শিমুল, দুই নম্বর আছে পেঁপে, তিন নম্বর অপশন আছে কি ধুতুরা। এবার দেখো আমাদের আচ্ছা আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাচ্ছি। দেখো এখানে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার কোনটা? সবাইকে অ্যান্সার করো, সঠিক অ্যান্সার কোনটা?
সবাই একটু
কোথায় বলো সবাই একটু অ্যান্সার করো যে কোথায় মানে তোমার পরপরাগায়ন হতে দেখা যায় কোন কোন ফুলে। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ক নাম্বার, অর্থাৎ শিমুল ফুল, শিমুল এবং পেঁপে, শিমুল এবং পেঁপেতে পরপরাগায়ন হয়। একটা জানি আমরা স্বপরাগায়ন, আরেকটা হয় পরপরাগায়ন, মানে নিজেদের মধ্যে নিজেরা পরাগায়ন করলে ওটাকে বলা হয় কি, ওটাকে বলা হয় পরপরাগায়ন। আর যখন সরি নিজেদের মধ্যে নিজেদের পরাগায়ন হয় ওটাকে বলা হয় স্বপরাগায়ন। আর দুটো ভিন্ন ফুলের মধ্যে ভিন্ন ফুলের উদ্ভিদের মধ্যে পরাগায়ন হলে ওটাকে বলা হয় কি পরপরাগায়ন। এমন আছে কি শিমুল আর পেঁপে, মানে ক নাম্বার অ্যান্সার সঠিক। তারপরে দেখো ভাইয়া পরবর্তী প্রশ্ন যাই আমরা, কোন আহ পরাগী ফুল অর্থাৎ কোন পরাগী ফুল ছোট হলে পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে? কোন পরাগী ফুল ছোট হলে পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে? সঠিক অ্যান্সার কোনটা ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে এখানে দেখো কোন পরাগী ফুল ছোট হলে পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে। সবাই একটু অ্যান্সার বলে দাও যে কোনটা সঠিক অ্যান্সার হবে এখানে। দেখো ভাইয়া এখানে সঠিক অ্যান্সার হবে, সঠিক অ্যান্সার হবে সি। সি বলতে এখানে যে গ নাম্বার অ্যান্সার, গ নাম্বার হচ্ছে কি ভাইয়া প্রাণী পরাগী। এই প্রাণী পরাগী ফুল ছোট হলে পুষ্প মঞ্জুরিতে সাজানো থাকে, এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে দললগ্ন, দললগ্ন পুংস্তবক থাকে কোন উদ্ভিদে? দললগ্ন পুংস্তবক থাকে কোন উদ্ভিদে? নিচের কোন উদ্ভিদে দললগ্ন পুংস্তবক থাকে? সবাই সঠিক অ্যান্সার বলো, সঠিক অ্যান্সার বলো সবাই। সঠিক অ্যান্সার হচ্ছে এখানে, সঠিক অ্যান্সার হচ্ছে এখানে আহ দেখো ক নাম্বার অপশন আছে জবা, খ নাম্বার অপশন আছে ধুতুরা, গ নাম্বার অপশন আছে শিমুল এবং ঘ নাম্বারে আছে মটর। সঠিক অ্যান্সার হচ্ছে ধুতুরা। সঠিক অ্যান্সার কোনটা? ধুতুরা। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা পরবর্তী স্লাইড হচ্ছে অন্য জায়গায় আছে, দেখো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো নিচের কোনটিতে, নিচের কোনটিতে বৈহিক নিষেক ঘটেন? নিচের কোনটিতে বৈহিক নিষেক ঘটেন? সঠিক অ্যান্সার সবাই বলো, নিচের কোনটিতে বৈহিক নিষেক ঘটে?
সবাই সঠিক অ্যান্সার করো। নিচের কোনটিতে বৈহিক নিষেক ঘটে? সঠিক অ্যান্সার দেখো এখানে ক নাম্বার হচ্ছে হাঙ্গর, খ নাম্বারে মানুষ, ঘ হচ্ছে ব্যাঙ এবং ঘ এটা হচ্ছে পাখি। তো সঠিক অ্যান্সার কোনটা ভাইয়া? সঠিক অ্যান্সার হচ্ছে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ব্যাঙ। ব্যাঙে হচ্ছে ব্যাঙে ব্যাঙে হচ্ছে বৈহিক নিষেক ঘটে। সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে ব্যাঙ। তারপর দেখো পরবর্তী প্রশ্ন চলে যাই আমরা। পরবর্তী প্রশ্ন হচ্ছে পতঙ্গ পরাগী ফুল নিচে কোনটা? নিচের কোনটা পতঙ্গ পরাগী ফুল? নিচের কোনটা পতঙ্গ পরাগী ফুল? সবাই হচ্ছে দ্রুত ঝটপট করে অ্যান্সার করো, কোনটা পতঙ্গ পরাগী ফুল? পতঙ্গ পরাগী ফুল নিচে কোনটা? সবাই সঠিক অ্যান্সার বলো। পতঙ্গ পরাগী ফুল হচ্ছে দেখো এখানে ধান আছে, কচু আছে, সরিষা আছে এবং আখ আছে। সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে সরিষা। সরিষা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে যাই আমরা। পরবর্তী প্রশ্ন হচ্ছে কত সপ্তাহ পরে মানব ভ্রূণকে ফিটাস বলেন? কত সপ্তাহ পরে মানব ভ্রূণকে ফিটাস বলেন? ক নাম্বার অপশন হচ্ছে আট সপ্তাহ, ছয় সপ্তাহ, পাঁচ সপ্তাহ এবং ছয় সপ্তাহ। সঠিক অ্যান্সার কোনটা ভাইরা? সঠিক অ্যান্সার হচ্ছে, সঠিক অ্যান্সার কোনটা বলো? সঠিক অ্যান্সার কোনটা বলো সবাই? সঠিক অ্যান্সার হচ্ছে আট সপ্তাহ পরে। আট সপ্তাহ পরে মানব ভ্রূণকে ফিটাস বলে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাধারণত কত সপ্তাহ পর্যন্ত গর্ভাবস্থা বিদ্যমান থাকে? কত সপ্তাহ পর্যন্ত গর্ভাবস্থা বিদ্যমান থাকে? সঠিক অ্যান্সার বলো সবাই। সঠিক অ্যান্সার বলো। এখানে চৌত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহ, ছত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহ, আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ। কোনটা সঠিক অ্যান্সার বলো সবাই? সঠিক অ্যান্সার কোনটা সবাই বলো। এটা অনেকগুলো বোর্ডে এসেছিল। সঠিক অ্যান্সার বলো। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ। সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ।